আসসালামু আলাইকুম। বিগত দুই বছরের মতো এই বছরও সব বন্ধুরা মিলে একসাথে ইফতার প্রোগ্রামের আয়োজন করেছিলাম। ভিডিওর শুরুতেই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের লন্ডন প্রবাসী বন্ধু হাফেজ মোহাম্মদ তামজিদুল ইসলাম চৌধুরীকে, যে আমাদের এইবারের ইফতার প্রোগ্রামের সম্পূর্ণ টাকা ডোনেট করেছে। এখন আমরা তামজিদের বাসার সামনে দাঁড়িয়ে আছি। ফাহিম আমাদের আরেক বন্ধু মিজানকে তামজিদের বাসা দেখাচ্ছে। আমরা এক্সেস রোডে সিএনজি দাঁড় করে আড্ডা দিচ্ছিলাম এবং আমাদের আরেক বন্ধু আদনানের জন্য অপেক্ষা করতেছিলাম। গতকাল হঠাৎ করেই কিছু বাড়তি কাজ পড়ে গেছিল, সেজন্য আমরা প্ল্যান অনুযায়ী কিছুই করতে পারি নাই। আমাদের বাসা থেকে বের হওয়ার কথা ছিল বিকাল চারটা বাজে, আমরা বাসা থেকে বের হয়েছিলাম পাঁচটা বাজে। অবশেষে আমরা রাকানের বাসায় এসে পৌঁছালাম। রাকানের বাসায় আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটা বেজে যায়। আমি তো অনেক টেনশনে ছিলাম। ইফতারের আর তিরিশ মিনিট বাকি ছিল শুধু। এরপর বন্ধু রাকানকে ফোন দিলে সে বলে যে ডিরেক্ট ছাদে চলে যাওয়ার জন্য। আমরা ছাদে গিয়ে তো অবাক। আমাদের আসতে দেরি হচ্ছিল বলে বন্ধু রাকান নিচ থেকেই অনেক কাজ এগিয়ে রাখছিল। ওর অবশ্য অনেক কষ্ট হয়েছে। ওর নিজের বাসাও তিনতলাতে, তিনতলা থেকে সাততলাতে দুই তিনবার ওঠানামা করতে হয়েছে। যদি আমরা থাকতাম তাহলে একবারেই সব কিছু নিয়ে উঠে যাইতাম, কিন্তু আমাদের অতিরিক্ত কিছু কাজ পড়ে গেছিল, সেজন্য আমরা সময় মতো আসতে পারি নাই। যাই হোক, প্রতি বছরের মতো এই বছরও আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই ফাহিম এবং রাকানের আম্মুকে। আমাদের এই দুই বন্ধুর আম্মু আমাদের জন্য অনেক কষ্ট করে প্রতি বছর। রোজা রেখে এই দুই বন্ধুর আম্মু প্রতি বছর আমাদের জন্য বিরিয়ানি এবং অন্যান্য নাস্তা প্রস্তুত করে দেয়। ওনারা না থাকলে আমরা কখনোই আমাদের এই ইফতার প্রোগ্রাম সুন্দরভাবে করতে পারতাম না। সেজন্য অবশ্যই আমরা আন্টিদের কাছে কৃতজ্ঞ এবং মন থেকে আন্টিদের জন্য দোয়া করি।
মাফ চেয়ে নাও প্রভুর কাছে, মাফ চেয়ে নাও প্রভুর কাছে, শোনো
আমাদের এইবারের ইফতার প্রোগ্রামের মেনুতে ছিল গরুর বিরিয়ানি, মুরগি, ডিম এবং সালাদ। একবারে ইফতারের আগ মুহূর্তে আমাদের আরেক বন্ধু ওয়াসিফ এসে হাজির হইল। বেচারা অনেক কষ্ট করে সাততলাতে উঠছিল, প্রায় তিরিশ মিনিট সময় নিয়ে। আগে অবশ্য এরকম দশ বিশ তলা ও দুই তিন মিনিটেই উঠে যাইত হেঁটে, এখন আর পারে না। এখন অবশ্য বয়স হয়েছে আর কত।
খোঁজো কদরের রাত, তওবা কর।
যাক, অবশেষে ইফতারের সময় হয়ে গেল। আমরা খেজুর দিয়ে আমাদের রোজা খুললাম।
শেষ দশকের ইতিকাফে খোঁজো কদরের রাত।
রমজানে যে না পায় ক্ষমা, রমজান
ইফতার শেষে আমরা সবাই সব কিছু পরিষ্কার করার কাজে ব্যস্ত হয়ে পড়লাম। সব কিছু পরিষ্কার করার পর আমরা একটু হাঁটাহাঁটি ও গল্প করতেছিলাম এবং নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
নামাজ শেষ করে দেখলাম বন্ধু ওয়াসিফ বন্ধু ফাহিম থেকে জোর করে টাকা নিয়ে নিচ্ছে। সেইটা দেখে বন্ধু রাকান খুশিতে আত্মহারা হয়ে ভিক্টোরি চিহ্ন দেখাচ্ছে। পরে অবশ্য আমরা প্রতিবাদ করে সেই টাকা আবার ফাহিমকে ফেরত দেই। ফাহিমও খুশি হয়ে টাকাটা বারবার মানিব্যাগ থেকে বের করে দেখতেছিল। এখন আমরা আছি বন্ধু রাকানের বাসাতে এবং বন্ধু রাকানের রুমে বসে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে।
কিছুক্ষণ পর দেখলাম আন্টি আমাদের জন্য অনেক নাস্তা পাঠাইছে। সব নাস্তাই অনেক মজা হয়েছিল। আন্টিকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এত কষ্ট করার জন্য। ইফতার শেষে দেখলাম আমাদের অল্প কিছু খাবার বেঁচে গিয়েছিল, সেগুলো আমরা সবাই অল্প অল্প করে পরে নিজের বাসায় নিয়ে আসছি। সব শেষে বিদায় মুহূর্তে সবাই মিলে সেলফি নিলাম। জানি না সামনের বছর সবাই একসাথে থাকবো কিনা, যদি একসাথে থাকি ইনশাআল্লাহ সামনের বছর আবারও করার চেষ্টা করব।